নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। চলুন জেনে নাও, খেলে গ্যাস হয় তাহলে এই একটি পাতা চিবিয়ে নিন, শরীর থেকে টক্সিন বেরিয়ে যাবে এবং স্নায়ু শিথিল হবে। সদ্গুরুর উপকারিতা জানিয়েছেন এই পাতাটি। কি পাতা চলুন জেনে নাও। পান পাতার উপকারিতা। খাবার খাওয়ার পরে যদি পেট ফুলে যায় এবং গ্যাস হয় তাহলে খাবার পরে পান পাতা চিবিয়ে নিন। পান পাতার শুধু ধর্মীয় গুরুত্ব নেই, এটি শরীরের জন্য খুব উপকারী। হিন্দু ধর্মে এই পাতা পূজায় ব্যবহৃত হয়, আর মুসলিম ধর্মে আনন্দের অনুষ্ঠানে এই পাতা সবুজ জিনিস হিসাবে খাওয়া হয়। এই পাতা যুগ যুগ ধরে তার গুরুত্ব বজায় রেখেছে। রাজা মহারাজদের সময় খাওয়ার পর পান খাওয়ার চল ছিল, যা আজও তার গুরুত্ব বজায় রেখেছে। খাওয়ার পর এই পাতা চিবানোর একটি বিশেষ উদ্দেশ্য আছে। এই ছোট পাতাটি যদি খয়ের চুন এবং মৌরি এবং সুপারি দিয়ে খাওয়া হয় তবে এটি হজমের জন্য একটি দুর্দান্ত ওষুধে পরিণত হয়। এই পাতায় এত শক্তি আছে যে এটি নিউরোলজিক্যাল সমস্যাও দূর হয়। পান পাতা শরীর থেকে টক্সিন বের করে এবং শরীরকে পরিষ্কার করে। সদ্গুরুরা বলেন, পান পাতা ক্ষারীয় প্রকৃতির, যা হজমকে উন্নত করে। এটি খেলে শরীরে থাকা অ্যাসিডকে বিষ নিষ্ক্রিয় হয়ে যায়। সদ্গুরুরা বলেন যে পাতায় এত শক্তি আছে যে এটি সাপের বিষকেও নিষ্ক্রিয় করতে পারে। খাওয়ার পর এই পাতা চিবানো হজমের জন্য অমৃতের মতো কাজ করে। খাওয়ার পর পান পাতা চিবানো কীভাবে গ্যাসের চিকিৎসা করে এবং হজমকে ঠিক রাখে চলুন জেনে নাও। স্নায়ুর জড়তার চিকিৎসা পান পাতা। সদ্গুরুরা বলেন যে পান পাতা নিউরোলজিক্যাল সমস্যার চিকিৎসা করে। যদি এটি প্রতিদিন সেবন করা হয় তাতে স্নায়ুর জড়তা এবং ফোলা ভাব নিয়ন্ত্রণ করা যায়। নিউরোলজিক্যাল জটিলতা দূর করা এটি একটি রামবাণ চিকিৎসা। এই সামান্য দেখতে পাতা আপনার চিন্তা এবং বোঝাকে উন্নত করে এবং নিউরোলজিক্যাল সিস্টেমকে সুস্থ রাখে। নিউরোলজিক্যাল সিস্টেমকে সক্রিয় করতে এই পাতা জাদুকরী প্রভাব ফেলে। পান পাতার সেবন নার্ভাস সিস্টেমকে আরাম দেয়। এটি শরীরকে শান্ত করে এবং মানসিক চাপ ও ক্লান্তি কমাতে সাহায্য করে। খাওয়ার পর পান খেলে হজমের উপর কেমন প্রভাব পড়ে? খাওয়ার পর পান পাতা খেলে হজমের উন্নতি হয়। পান পাতা এমন কিছু গুণ আছে যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। খাওয়ার পর যদি পান, মৌরি এবং সুপারি দিয়ে খাওয়া হয় তবে পেটের গ্যাস, ফোলাভাব এবং বদহজম থেকে মুক্তি পাওয়া যায়। যাদের খাওয়ার পর পেট ভারী থাকে তারা খাওয়ার খাওয়ার পরে পান চিবিয়ে নিলে পেটের সমস্ত গ্যাস বেরিয়ে যায় এবং পেটের ভারী ভাব দূর হয়। খাওয়ার পর পান খেলে হজম সংক্রান্ত সমস্যার চিকিৎসা হয়। খাওয়ার পর পান সেবন হজম এনজাইমগুলিকে উদ্দীপন করতে পারে, যার ফলে হজম প্রক্রিয়ার উন্নতি হতে পারে। পান পাতার কিছু এমন গুণ আছে যা হজমকে উন্নত করতে সাহায্য করে। পান পাতার ট্যানিন, ফ্লাভোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদান থাকে যা হজম প্রক্রিয়াকে উদ্দীপিত করে। এটি হজম এনজাইমগুলির সক্রিয়তা বাড়ায়, যার ফলে খাবার দ্রুত এবং।